আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চুড়ির হ্যান্ডমেড টিউটোরিয়াল নিয়ে এসেছি। এটার আমি প্রথম থেকে শুরু থেকে এটা কিভাবে কাপড় পেঁচাতে হয় এটার টিউটোরিয়াল দিয়েছি, ড্রয়িং টিউটোরিয়াল দিয়েছি। এর আগের ভিডিওটা দেখলে বড় ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কাছাকাছি ভিডিওটা দিচ্ছি। এটার আগের ভিডিওয় কাপড় পেঁচানো টিউটোরিয়াল দেওয়া আছে, ড্রয়িং টিউটোরিয়াল দেওয়া আছে, তো সবাই দেখে নেবেন। ড্রয়িংটা সহজ, তারপরেও যদি কাপড় পেঁচানো দেখতে চান কাপড়টা পেঁচানো দেখে নেবেন এবং ড্রয়িং টিউটোরিয়ালটা দেখে নেবেন। আর আজকে hand embroidery কাজটা আমি দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। এখন আপনাদেরকে চুড়ির দাম নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা যারা বিজনেস করতে চান, তারা যারা চুড়ি বানান, অল্প অল্প হলেও দু একটা হলেও যারা বানান তারা অবশ্যই জানেন যে এগুলোর দাম কত চুড়ি পার পিস। একটা চুড়ি কিভাবে এই পাঁচ টাকা দশ টাকা দামের চুড়ি আপনি দেড়শো টাকায় সেল করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। চুড়ির দাম নিয়ে কিছু কথা বলবো আজকে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কাজটাও কমপ্লিট শিখে যাবেন। আর আমার কথাগুলো মন দিয়ে শুনবেন আপনারা। আপনারা যারা চুড়ির নতুন ব্যবসা করতে যাচ্ছেন, যারা একেবারে নতুন, তারা আমার ভিডিওতে অনেক ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে চুড়ির, দেখে আইডিয়া নিতে পারবেন। আমি মানা করবো না কাউকে কপি করার জন্য, আমারটা দেখেও শিখতে পারেন। আরও আরও ইউটিউবে আপনারা অনেক সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন পেয়ে যাবেন, চাইলে দেখতে পারেন। আমারটা পছন্দ না হলে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভিডিও দেওয়া আছে চুড়ির টিউটোরিয়াল। তো আজকে কিছু কথা বলবো, যারা নতুন ব্যবসা করবেন তারা চুড়িটার দাম নিয়ে কিনবেন, কত দাম দিয়ে কিনছেন এবং এটার এটার পিছনে অনেক খরচ থাকে। মানুষ মনে করে পাঁচ টাকা দশ টাকার একটা জিনিস কয় টাকা দাম আর দিবে, এটা দেখে না যে এটা এটা শুধু একটা দশ টাকা দামের পাঁচ টাকা দামের চুড়ি না, এটার আরও অনেক খরচ আছে। চুড়িটা কিনতে হবে, মার্কেটে যেতে হবে, সেটার খরচ, চুড়িটার দাম আছে, কাপড়ের দাম আছে, সুতার দাম আছে, এখন যে পরিমাণ দাম সব কিছুর। তারপরে এখানে আমি আরও অনেক কিছু অ্যাড করেছি, পাথর আছে, পাইপের পাথর আছে, তারপরে স্টোন পাথর আছে। তো কাজটা কমপ্লিট দেখলে বুঝতে পারবেন আপনারা। তো এগুলো সব কিছু দাম রেখে আপনার মজুরিটাও রাখবেন। আপনি যখন বিজনেস করবেন তখন একলা আপনি কখনো সেল দিয়ে পারবেন না। যখন আমি আপনি কাজ করবেন, অন্যকে দিয়ে কাজ করাবেন, তখন এটার দাম অবশ্যই কাজের উপর ডিপেন্ড করে এটার দামটা রাখতে হবে আপনার। সেটাও আপনি এটার সাথে অ্যাড করে আপনার কত টাকা মোট খরচ হচ্ছে সব কিছু মিলিয়ে মজুরি সহ।
তারপরে আপনি লাভটা রাখবেন। লাভটা আমি আপনি পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা রাখতে পারেন, আপনার কাজের উপর নির্ভর করবে। আপনার কোয়ালিটি যত ভালো তত আপনি দামটা একটু বেশি রাখতে পারবেন। তারপরে সুতার ফিনিশিং, সুতা ভালো হলে, কাজের ফিনিশিং ভালো হলে দামটা একটু বেশি রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে অনেক কিছু শেখার আছে, আপনারা কমেন্ট করতে পারেন, আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে কাটিং ভিডিও, সেলাইয়ের কাজ, হ্যান্ড এমব্রয়ডারির কাজ, বিভিন্ন রকম ডিজাইনের আইডিয়া, অনেক কিছু, অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কিছু জানার থাকলে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন, আমি খুশি হব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।